बेआड़ियां पीछे जुलदे यार तुम मौत ही कश्मीर गेंद है।
यहाँ पे।
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
কাশ্মীরের পেহেলগামে এক দশকের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী হামলায় কমপক্ষে ছাব্বিশ জন পর্যটকের প্রাণহানির ঘটনার দায় স্বীকার করে আলোচনায় এসেছে দ্য রেজিস্ট্যান্স ফ্রন্ট টিআরএফ। ঘটনার সময় যখন কাশ্মীরের বৈসরন উপত্যকায় রৌদ্রোজ্জ্বল বিকেলে পর্যটকরা ঘুরে বেড়াচ্ছিলেন, ঠিক তখনই একদল সশস্ত্র ব্যক্তি জঙ্গল থেকে বেরিয়ে স্বয়ংক্রিয় রাইফেল দিয়ে নির্বিচারে গুলি ছোড়ে। এতে নিহত হন ছাব্বিশ জন পুরুষ পর্যটক। এছাড়াও গুলিবিদ্ধ হয়ে আহত হন আরও অনেকে। তবে অনেকের মনে প্রশ্ন, কারা এই টিআরএফ? দুই হাজার উনিশ সালে কাশ্মীরে স্বায়ত্তশাসন বাতিলের পর জন্ম নেওয়া টিআরএফ প্রথম থেকেই নিজেদের একটি নিরপেক্ষ প্রতিরোধ গোষ্ঠী হিসেবে তুলে ধরার চেষ্টা করে। যদিও ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর মতে এই গোষ্ঠী আসলে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্করে তৈয়বার এরই একটি শাখা অথবা তাদেরই তৈরি করা একটি মুখোশ। টেলিগ্রামে প্রকাশিত এক বার্তায় টিআরএফ বলছে, তারা কেন্দ্রীয় সরকারের বহিরাগতদের অবসানের অনুমোদনের বিরোধিতা করে। সমালোচকরা মনে করেন, এই বহিরাগতদের মাধ্যমে ভারত সরকার কাশ্মীরে বিতর্কিত অঞ্চলের জনমিতি পরিবর্তন করতে চায়। বার্তায় টিআরএফ জানিয়েছে, যারা এখানে অবৈধভাবে বসতি গড়ার চেষ্টা করবে তাদের ওপরই সহিংসতা চালানো হবে। টিআরএফের পূর্ব ইতিহাস কি ও তাদের হামলার ধরন কি, এ নিয়েও আছে আলোচনা। দুই হাজার বিশ সাল থেকে টিআরএফ ছোটখাটো কিছু হামলার দায় স্বীকার করতে শুরু করে। এর ভেতরে নির্দিষ্ট লোকজনকে লক্ষ্য করে হত্যা বা টার্গেট কিলিংয়ের ঘটনাও ছিল। টিআরএফ বিভিন্ন খুচরা বিদ্রোহী সংগঠন থেকে আসা যোদ্ধাদের সমন্বয়ে গঠিত। তখন থেকেই ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলো টিআরএফ এর একাধিক সেল বা গ্রুপ ভেঙে দেয়। এরপরেও গোষ্ঠীটি টিকে থাকে ও শক্তিশালী হতে থাকে। সরকারি হিসেব অনুযায়ী দুই হাজার বাইশ সালের মধ্যে কাশ্মীরে যেসব বন্দুকযুদ্ধ সশস্ত্র বিদ্রোহীরা নিহত হয়েছেন তাদের বেশিরভাগই টিআরএফ এর সঙ্গে যুক্ত ছিলেন। টিআরএফ সদস্যরা ক্রমশ ছোট আগ্নেয়াস্ত্র যেমন পিস্তল ব্যবহার করে টার্গেট কিলিং শুরু করেন। অবসরপ্রাপ্ত নিরাপত্তা কর্মকর্তা ও গুপ্তচর বৃত্তির অভিযোগ থাকা ব্যক্তিদের হত্যা করেন। দুই হাজার বিশ সালে গোষ্ঠীটি শিরোনামে উঠে আসে। সে সময় কয়েকজন কাশ্মীরি সাংবাদিকের নামে গোষ্ঠীটি তথাকথিত বিশ্বাসঘাতকের হিটলিস্ট প্রকাশ করে। তাদের বিরুদ্ধে ভারত রাষ্ট্রের সঙ্গে সহযোগিতার অভিযোগ তোলা হয়। তালিকায় নাম প্রকাশের পরপরই অন্তত পাঁচজন সাংবাদিক পদত্যাগ করেন, কেননা অতীতে এমন হুমকি বাস্তবে রূপ নেওয়ার নজির রয়েছে। Sadat Tanim, desk report, Samakal.